আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে যারা এই ফেসবুকের বিভিন্ন সমস্যায় ভুগতেছে তারা যাতে সমাধান পায়। আমরা বর্তমান সময়ে প্রায় প্রত্যেকে ফেসবুক ব্যবহার করতেছি এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছি, কিন্তু এই টাকা ইনকাম করতে গেলে ফেসবুকে বিভিন্ন প্রকার ইস্যুর সম্মুখীন হইতে হয়। যেমন পে আউটে বিভিন্ন প্রকার ইস্যু আসে, পেজে বিভিন্ন প্রকার ইস্যু আসে এবং হয়তো দেখা যাচ্ছে গিয়ে কোনো হ্যাকার পার্টি আপনার ফেসবুকও নিয়ে যেতে পারে বা পেজটি নিয়ে যাইতে পারে। তো এসব সমস্যা কোথা থেকে সমাধান করবেন বা এসব সমস্যার বিশ্বস্ত সমাধান কি? এসব সমস্যার বিশ্বস্ত সমাধান একমাত্র আমার চীনা পরিচিতর মধ্যে একজনে আছে, সে হচ্ছে শহীদুল ইসলাম মুন্না ভাই। আপনারা চাইলে মুন্না ভাইয়ের কাছে এসব সকল সমস্যার সমাধান করতে পারবেন। এক কথায় আপনি ফেসবুকের যে কোনো সমস্যার সমাধান যদি আপনি পেতে চান বিশ্বস্ত কোনো মাধ্যমে, তা হচ্ছে এই ভাইয়া শহীদুল ইসলাম মুন্না ভাইয়া। মুন্না ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে ওনার ফেসবুক আইডি আর পেজ দিয়ে দিচ্ছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা উনি সমাধান করে দিবে, তবে ফ্রিতে না, উনি পেড সার্ভিস করে, সামান্য আপনাদের থেকে অর্থ নিবে। যদি আপনার শখের জিনিসটা সামান্য অর্থ দিয়ে ঠিক করতে পারেন তাহলে আসলে এটা তেমন কিছু না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে যারা এই ফেসবুকের বিভিন্ন সমস্যায় ভুগতেছে তারা যাতে সমাধান পায়। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন।